গত দু বছরে প্রতিশ্রুতি অনুযায়ী একশো বিশ প্রকল্পের মধ্যে সাতান্নটি বাস্তবায়ন হয়েছে বলে জানিয়েছেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলর মেয়র লুৎফুর রহমান। দায়িত্ব গ্রহণের দু বছরের মধ্যে তিনি হাই স্কুলে ফ্রি স্কুল মিল চালু, অপরাধ দমনে সিসিটিভি স্থাপন সহ উল্লেখযোগ্য প্রকল্প বাস্তবায়ন করেছেন বলে জানালেন শুক্রবার আয়োজিত এক অনুষ্ঠানে। বললেন, বাকি প্রকল্পগুলো বাস্তবায়নের লক্ষ্যে তার ক্যাবিনেট কাজ করছে। বিস্তারিত জানাচ্ছেন আসাদুজ্জামান শুভ, ক্যামেরায় ছিলেন রেজাউল করিম মৃধা।
টাওয়ার হ্যামলেটস কাউন্সিল গত দু বছরে প্রতিশ্রুত একশো বিশটির মধ্যে সাতান্নটি প্রকল্প সম্পন্ন করেছে, যার মধ্যে বারোটি বিশেষ প্রকল্প আছে বলে জানিয়েছেন নির্বাহী মেয়র লুৎফুর রহমান। দায়িত্ব গ্রহণের গত দু বছরে কাউন্সিলের সার্বিক কার্যক্রম তুলে ধরতে শুক্রবার আয়োজিত এক অনুষ্ঠানে নির্বাহী মেয়র দাবি করেন, তার সম্পাদিত প্রকল্পে কিছু ব্যতিক্রম কাজ রয়েছে।
What we promised, we will deliver, but deliver to improve the lives of the people of this borough. বাকি যেগুলো আছে আমরা ইনশাল্লাহ আগামী আঠারো বিশ মাসে এগুলো আমরা ডেলিভারি করে দেবো।
ব্যতিক্রম প্রকল্পের মধ্যে রয়েছে সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য free school meal, university bursary ও এ লেভেল শিক্ষার্থীদের জন্য এডুকেশন মেইনটেন্যান্স অ্যালাউন্স প্রদান। এছাড়াও বারার মার্কেটগুলোর ব্যবসার সহায়তার জন্য এক ঘন্টা ফ্রি পার্কিং সুবিধাও রয়েছে এর মধ্যে। ইউথ সার্ভিসে তেরো দশমিক সাত শূন্য মিলিয়ন পাউন্ড বরাদ্দ রয়েছে।
So the aim is to engage with our young people. Many, many of our young people have health issues. So it's uh, looking at their health and well-being as well. So it's a partnership approach with the N H S, school, and our council and the police.
আমরা টার্গেট এরিয়া হইল গিয়া থ্রি ফোর বেডরুম হোমস। এখানে আমরা জানি আমরা ফ্যামিলি হল লার্জ সাইজ ফ্যামিলি হল আসইন, আমরা স্পেসের দরকার, আমরা চাই না ফ্যামিলি হল ব্রেকআপ করতাম।
অপরাধ দমনে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল তিনশো পঞ্চাশটি সিসিটিভি ক্যামেরা স্থাপন করেছে, যার ব্যয় চার মিলিয়ন পাউন্ড। এছাড়াও নাইফ ক্রাইম কমাতে বিভিন্ন জায়গায় অ্যামনেস্টি বিন প্রতিস্থাপন অপরাধ দমনে সহায়তা করেছে। অন্যদিকে ক্লিন এবং গ্রিন টাওয়ার হ্যামলেটস নিশ্চিত করতে পাঁচ মিলিয়ন পাউন্ড বরাদ্দ দেওয়া হয়েছে।
টাওয়ার হ্যামলেটসের মাঝে ছয়টা নাইফ বিনস। এই গত এক বছরের ভিতরে প্রায় এক হাজার নাইফ আর ওয়েপেন্স টাওয়ার হ্যামলেটস থেকে হরানি হয়েছে। এক্সট্রা ফোরটি অফিসার্স আমরা রিক্রুট করছি আমরা পেট্রোলিং করার লাগে। এরা পুলিশের সাপোর্ট করে।
লুৎফুর রহমান জানান, এখনও বিয়াল্লিশ পার্সেন্ট কাজ পাইপলাইনে রয়েছে, যার মধ্যে কেয়ার হোম অন্যতম। এদিকে নির্বাহী মেয়র লুৎফুর রহমানের কাজে বারার বেশিরভাগ মানুষ সন্তুষ্ট হলেও রয়েছে ভিন্ন মত।
যে অনেক মানুষ খুশি আছে ওনার উপরে, ওনার কাজের উপরে। উনি সফলতার সাথে ওনার কাজকর্ম চালাইয়া যাইতেছেন।
এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনার যে হাউজিং ক্রাইসিস, হ্যাঁ, তারপরে আপনার জব, তারপরে আপনার আইন শৃঙ্খলা, আমাদের এখানে তো অহরহ আপনার স্ট্যাবিং হচ্ছে, তারপরে আপনার ড্রাগ পিপল রাস্তাঘাটে দেখতে পাচ্ছি, তারপরে হসপিটালে গেলে আপনার সেভেন আওয়ার্স এইট আওয়ার্স আপনি থাকতে হচ্ছে জাস্ট ফর আপনার ইমার্জেন্সির জন্য। তাহলে আমরা কিভাবে এই যে এই মেইন এইগুলো ইস্যুগুলোই তো আমরা সমাধান হয়নি।
ওনার কাছ থেকে আমরা আরো অনেক কিছু আশা করি।
Asaduzzaman Shubho, Channel S News, London.